প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। মহাপরিচালকের কার্যালয় যুব উন্নয়ন অধিদপ্তরে এটার পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। সকলে জানেন, অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলেছেন, আপনাদের ফোনে মেসেজ চলে গেছে। পরীক্ষা আগামী 10 তারিখ, এটা কিন্তু এপ্রিল মাস 10শে মে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। সকলে জানেন আগামী মাসের 10 তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি আপনাদের অ্যাডমিট কার্ডে সকল বিষয় তথ্যগুলি দিয়ে দেওয়া হয়েছে। এখন এর মধ্যে একটা পদ রয়েছে, সকলেই জানেন যে গাড়ি চালক পদ রয়েছে, 23টি শূন্য পদ রয়েছে। এখানে একটু ভালোভাবে খেয়াল করবেন। এটার পদের পরীক্ষা কিন্তু একই টাইম হতে যাচ্ছে। যারা একাধিক পদে আবেদন করছেন তাদের জন্য কিন্তু একটা পদে পরীক্ষা দিতে পারবেন, একাধিক পদে কিন্তু পরীক্ষা দেওয়ার কোনো ধরনের সুযোগ নাই। এই যে গাড়ি চালক পদের একটা স্পেশাল একটি, যেটা বলবো সংক্ষিপ্ত আকারে একটা সাজেশন রয়েছে, যেটা ড্রাইভার পদ গাড়ি চালক, এই পদে যাদের সাজেশন প্রয়োজন কিভাবে নেবেন, আর যারা এখনো অনেকে এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না সার্ভারের প্রবলেমের কারণে, তারা কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন, পরীক্ষার দিক নির্দেশনা, কি কি কাগজপত্র নিয়ে পরীক্ষার হলে যেতে হবে সেই বিষয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাহলে কি করতে হবে, আপনাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। অবশ্যই আপনারা সকল প্রকার তথ্যবলী বিষয়বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার একটু সুযোগ করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন এখনো সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে রাখেন। এখন এই গাড়ি চালক, এটা হলো আপনারা একটু খেয়াল করবেন, এখানে যারা ভারী ড্রাইভার তাদের ক্ষেত্রে 15 নাম্বার গ্রেড এবং হালকা যারা গাড়ি চালক তারা 16 নাম্বার গ্রেড। ভালো ধরনের একটি চাকরি এবং যারা গাড়ির ড্রাইভার তাদের জন্য এখানে পর্যাপ্ত পরিমাণ সুযোগ সুবিধা, বেতন, ওভারটাইম সহ অনেক ধরনের সুযোগ সুবিধা রয়েছে। এখন এটা পরীক্ষা কিন্তু এই 10শে মে পরীক্ষা অনুষ্ঠিত হবে, আগামী মাসের 10 তারিখ। তাই এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে নাম্বারটা দেখতেছেন স্ক্রিনের উপর নাম্বার আর ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে গাড়ি চালক পদের স্পেশাল যে সাজেশনটা, সেই সাজেশনটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন যদি সাজেশন প্রয়োজন হয়। এখন বিষয়বস্তু হলো, যারা এডমিট কার্ড এখনো ডাউনলোড করতে পারেন নাই, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমাকে মেসেজ করতে পারেন। তাহলে কিভাবে ডাউনলোড করবেন, ইউজার আইডি পাসওয়ার্ড দিলে আমি আপনাদের অ্যাডমিট কার্ডগুলো কিন্তু সুন্দরভাবে ডাউনলোড করে দিতে পারবো। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে চান অবশ্যই। এখন এই গাড়ি চালক পদে পরীক্ষা কিন্তু ঢাকাতে হচ্ছে, শুধুমাত্র একটা অ্যাডমিট কার্ড একটা কলম নিয়ে যাবেন, আর কোনো কিছু দরকার হবে না। শুধুমাত্র একটা অ্যাডমিট কার্ড একটা কলম নিয়ে যাবেন, আর কোনো ডকুমেন্ট প্রয়োজন হবে না। আপনারা এটার মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন, এই মানে পরীক্ষা দিতে পারবেন। শুধু অ্যাডমিট কার্ড একটা কলম, সরি ভাই, শুধু একটা অ্যাডমিট কার্ড একটা কলম নিয়ে যাবেন, পরীক্ষা দিতে পারবেন। আর কোনো অনেকে জিজ্ঞেস করছেন ভাই একই সাথে মৌখিক পরীক্ষা হবে কিনা। না ভাই, আগে আপনার লিখিত পরীক্ষা হবে, তারপর পাশ করলে ধাপে ধাপে প্র্যাকটিক্যাল পরীক্ষা, মৌখিক পরীক্ষা, ধাপে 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 পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে, যেহেতু 10 এপ্রিল পরীক্ষা। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করুন।